তাহলে কি জ্বালা বোঝো ঠেলা।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, এখন বাজে দুপুর একদম ঠিক ঠিক 12:30। সকালবেলার বাসি কাজ, রান্না বান্না সব করে নিচে অফ ক্যামেরাতে, তারপরের থেকে কিন্তু আমি ব্লগটা শুরু করলাম। এরপরে সমস্ত কাজবাজ করার পরে নিজের জন্য কিন্তু আমি বেশ খানিকটা সময় দিই, এমন না যে সারাক্ষণই আমি গাধার মতন কাজ করি। পুজো তো এসেই গেল, কটা দিন হাতে মাত্র বাকি আছে। তো একটু এই যে মাখলাম অ্যালোভেরা জেল, তোমরা তো জানোই আমি প্রতিদিন অ্যালোভেরা জেল মাখি। আর তারপরে কাটতে বসেছি শসা। আমি কিন্তু শসা প্রতিদিন খাই, আমার বেশ ভালো লাগে। মাঝে মাঝে না খানিকটা শসার রস আবার মুখেও মেখে নিই। সবসময় তো মুখে মাখা মানে শসার রস করার সময় হয় না, ওই জন্য শসা ধরো একটা টুকরো নিলাম, নিয়ে সেটাকে মুখে ভালো করে এদিক ওদিক করে শসার যে রসটা সেটা মুখে লাগালাম। বেশ একটু মানে শুকাবে, তারপরে কিন্তু আমি ধুয়ে ফেলবো। তা আজকে আর লাগালাম না, কেন কি আজ তো অ্যালোভেরা জেল লাগালাম, দুটো কিন্তু একদিনে মুখে কোনো সময় মাখবে না। একটা খুব ভালো টিপস কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যেহেতু পুজো চলে এসেছে, কাজে কিছুতেই মন কিন্তু লাগছে না, শুধু মনটা যেন উড়ু উড়ু, এই কি করব কি না করব, কোন দিন কোন শাড়ি পরবো, কোথায় ঘুরতে যাব, বন্ধুদের সাথে ফোনে ফোন ফোনে ফোন। অন্য সময় কিন্তু কারুর সাথে কথা বলার সেই সময়টুকু কিন্তু হয় না। কিন্তু যেহেতু সামনে পুজো, এখন আমাদের শুধু একমাত্র মাধ্যম হলো ফোন। ফোন কিন্তু অবশ্যই মানে প্রত্যেক সেকেন্ডে মিনিটে কোনো না কোনো বন্ধুর সাথে আমরা কিন্তু কথা, মোটামুটি আমি কিন্তু কথা বলেই চলেছি। কেন কি আমি তো নিজের আত্মীয় বাবা মা সবার থেকে অনেক অনেক দূরে থাকি, বাড়ির লোকের সাথে আর কতটুকু সময় হয়, তার থেকে কিন্তু বেশি সময় আমরা বন্ধুবান্ধবদের সাথেই গল্প করি। সমস্ত কাজ বাজ শেষ, তারপরে চলে আসলাম পুজো করতে। পুজোটা করার পরে তারপর ঝটপট করে খেয়ে নেব। তার মধ্যে যদি মেয়ে আসে ভালো, না হলে আমি খেয়ে নেব। আজকে প্রচণ্ড খিদে পেয়েছে।
তোমাদের আগেই বলেছি বন্ধুরা, পুজো উপলক্ষে সত্যি বলছি একে তো ঘরে মন টিকছে না, তারপরে ভিডিও মানে বানাবো কি, তার থেকে বন্ধুদের সাথে ফোনে কথা গল্প করতে করতে আমাদের সময় চলে যাচ্ছে। সে যাই হোক, আজকে কি কি রান্না করেছি, একদম শর্টকাটে রান্না, সিম্পল রান্না, একবার দেখে নাও। এই দেখো, দুই পাত্রে ভাগ করে রেখে দিয়েছি, যাতে রাতেরও হয়ে যায় আবার দুপুরেরও হয়ে যায়। তাই এর মধ্যে আছে সজনের ডাঁটা, লাউ, মিষ্টি আলু, আর নর্মাল আলু দিইনি, যেহেতু মিষ্টি আলু দিয়েছি ওই জন্য নর্মাল আলু দিইনি। আর তার সাথে সাথে করেছি, চলো দেখাচ্ছি, এই দেখো ডিম ভাজা করেছি, ডিম ভাজা করা হয়ে গেছে। আর এই যে মাছের ঝোল আর ভাত তো আছে। মানুষের সব কিছু ইচ্ছার উপর নির্ভর করে। এখন শুধু মনে হচ্ছে যে আরে পুজো চলে আসলো, এটা করা হয়নি, সেটা করা হয়নি, পার্লারে যাওয়া হয়নি, ওই বন্ধুদের সাথে কথা বলতে বলতে যাওয়া হয়, সময়টা কি করে যে কেটে যাচ্ছে সত্যি বুঝতে পারছি না। এই বিকেলবেলায় আবার ওই রিহার্সালে যেতে হবে। কাপড়ের কি অবস্থা, এখন আর এদিকে আমি কিচ্ছু করবো না, যা করার একদম পুজোর পরে ঠিকঠাক করবো। এখন আর এদিকে নেই, এখন আর এইসব কাজ আর না। এইসব কাজ করলে বাইরে কি করে যাব, কি করে ঘুরবো বলো? সারাক্ষণ যদি ঘর নিয়ে বসে থাকি এই বছরকার সময়। বিকালবেলা আবার যাব হলো ওই রিহার্সালে, তোমরা জানতেই পেরে যাবে। তো ওই জন্যই চলো ঝটপট একটু মেয়েকে খেতে দিয়ে দিই। মেয়ে আসলো, স্কুল থেকে আসলো, ওই দেখো এসেই কার্টুন দেখতে বসে গেছে। সেই দুপুরের পরে এখন তোমাদের সাথে দেখা করছি। এখন বিকাল 5:30, এক্ষুনি চা খাবো। চাটা বসিয়ে দিয়েছি, বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে। ওই দেখো চা বসিয়েছি, মাছের ঝোল করেছিলাম সেটাকে গরম করে রেখে দিয়েছি, কেন কি যদি বাই চান্স খারাপ হয়ে যায় তা খাবো কি, ওই জন্য। আর আমি তো তোমাদের তখন বলেই দিয়েছিলাম যে দুই বেলা রান্না আমি একসাথে করে রাখছি। এখন ঝটপট চা খেয়ে রেডি হয়ে যাবো, কেন যেতে হবে ওই যে রিহার্সালে। এখান থেকে অত দূর রিহার্সাল করতে যাওয়া সত্যি ভালো তো লাগে, নাচ গান যাত্রা সবই ভালো লাগে, কিন্তু যাতায়াতে অনেকটা কষ্ট হয়। চলো
ড্রেস চেঞ্জ করে চলে আসলাম চা খেতে। ওদিকে আমার মেয়েরা রিহার্সাল করছে। চলো আজকে তোমাদেরও দেখাই আমি কি করব। কিন্তু সাউন্ড তো দেওয়া যাবে না, যেহেতু কপিরাইটের সবসময় সমস্যা একটা থাকে, ওই জন্য বিনা সাউন্ডে একটুখানি ঝলকও তোমাদের আমি দেখিয়ে দিই। তো চাটা নিয়ে বসে পড়লাম। মেয়েরা বলছে মাম্মা তাড়াতাড়ি চা খেয়ে নাও, রিহার্সাল কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো চলো বন্ধুরা ঝটপট চা খেয়ে নিই, তারপরে যাই আমি ঘরের মধ্যে সামান্য একটু রিহার্সাল করে তারপরে যাব তো বাইরে। তা প্রথমে চলো ঘরেরটা দেখাই। টিভিতে গান চলছে, সেই অনুযায়ী আমরা তিনজন ডান্স করছি। সাউন্ড তো দেওয়া যাবে না, যেহেতু কপিরাইটের সমস্যা আছে, তোমরা তো সবাই জানো, ওই জন্য রিহার্সাল হয়ে গেল। এবার তাড়াতাড়ি ভালোভাবে একটু গুছিয়ে নিয়ে ঝটপট করে চলে যায়, কেন কি আমার বন্ধুরা বান্ধবীরা কিন্তু চলে এসেছে তাদের বাচ্চাদের নিয়ে, তারাও নিজেরাও চলে এসেছে। আর আমরা সব থেকে দেরিতে পৌঁছাবো সেটা কিন্তু ভালো লাগে না, ওই জন্য তাড়াতাড়ি করে কিন্তু বেরিয়ে পড়লাম।
প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে সুবর্ণা ব্লগ ভিলেজ দিদিভাই। দিদিভাই লিখেছে, লাউ দিয়ে ডিম প্রথমবার দেখলাম তোমার ভিডিওতে, বেশ ভালো লাগলো, মনে হচ্ছে খেতেও খুব ভালো হয়েছে। হ্যাঁ গো দিদিভাই, সত্যি খুবই সুন্দর লাগে খেতে, এটা আমার শাশুড়ি মাতার কাছ থেকে শেখা।
কি অবস্থা বন্ধুরা, রাস্তার মাঝখানে গাড়ির টায়ার ফেটে গেছে, ভট করে বিশাল বড় আওয়াজ হলো। পরে দেখলাম যে টায়ার পুরো ফেটে গেছে গাড়ির। মানে চিন্তা করো, বলে না মানুষের যে কখন খারাপ হবে কেউ বলতে পারে না। চলো তোমাদের দেখাচ্ছি কি অবস্থা। গাড়ির টায়ার পুরো ফেটে গেছে। এখন পুরো অন্ধকার। আমরা যেখানটাতে যাব প্র্যাকটিস করতে সেখানটায় তো যে যাব কি করে তাই ভাবছি, দেখা যাক। চারপাশে কিন্তু জঙ্গল দেখতে পাচ্ছ, চারপাশে কিন্তু জঙ্গল। গাড়ি খারাপ হয়ে গেছে, এখন দি আসলো এই যে আমাদের নিতে। ওই যে এখন দির গাড়িতে বসবো। কি অবস্থা গো দি, কি বলবো, সত্যি বোম ব্লাস্টের মতন হয়েছে।
দ্বিতীয় কমেন্টসটি লিখেছে মৌমিতা রান্নাঘর দিদিভাই। দিদিভাই লিখেছে, তোমার পরিবারের আজকে প্রথম আমি প্রথম তোমার ভিডিও দেখলাম, বেশ ভালো লাগলো দিদিভাই। অসংখ্য ধন্যবাদ মৌমিতা দিদিভাই, মৌমিতা রান্নাঘর দিদিভাই, তুমি যে এত সুন্দর একটা কমেন্টস লিখেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যে যে বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্টস করছে সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখেছে তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম দির বাড়িতে। সেখানে এসে কিন্তু অলরেডি ফুচকা মানে সিঙ্গারা খাওয়া আমাদের চালু হয়ে গেছে, আর তার সাথে সাথে কিন্তু চিড়ে ভাজাও খাওয়া হয়ে গেছে। এবার আমরা খাবো চা। সিঙ্গারা খানিকটা আমি রেখে দিয়েছিলাম, কেন কি চায়ের সাথে কিন্তু এর টা না হলে ঠিক একটা সন্ধ্যেটা জমে না। ওই জন্য আমার এখানে প্লেট থেকে চিড়ে ভাজা ফুরিয়ে গেছিলো, দি বললো আরও কটা চিড়ে ভাজা নে। ওই জন্য দির প্লেট থেকে আর খানিকটা চিড়ে ভাজা, তার সাথে আধা সিঙ্গারা আর চা নিয়ে কিন্তু আমরা ভরপুর বসে পড়লাম গল্পের আসরে। বাচ্চারা রিহার্সাল যা করছে করছে, আর আমরা কিন্তু তিনজনে মিলে পুরো গল্পতে মেতে উঠেছি। রিহার্সাল শেষ, গল্প শেষ, তারপরে চলে আসলাম দির বাড়ির থেকে বেরিয়ে দোকানে। দোকানে আমার মেয়েদের কিছু চিপস চকলেট এগুলো লাগবে। চকলেট যদিও দেবো না কেন কি আমার ছোটো মেয়ের ব্যথা, কিন্তু চিপস তো দিতেই হবে। আর একটু কেকও কিনলাম। ছোটো মানুষ তো মাঝে মাঝে কিন্তু স্কুলে টিফিনে নিয়ে যায়, কিন্তু চিপস নিয়ে যাওয়া অ্যালাউ নেই, কেকটা নিয়ে যেতে পারে। এই দেখো হাতের মধ্যে তাও জোর করে চিপস আর কেক নিয়ে চলে আসলো। ঘরে এসে আমার হাত মুখ ধোয়া হয়নি, আমার মেয়েদের ড্রেস চেঞ্জ করে ডান্ডিয়ার ড্রেস পরা রেডি হয়ে গেছে। মেয়েরা চলে যাচ্ছে এখন ডান্ডিয়া খেলতে। আর আজকে হলো ইয়েলো ড্রেস পরা কম্পালসারি এখানে।
ওই জন্য মেয়েরা এখন রেডি হচ্ছে। আর আমার কর্তামশাইয়ের দুটো জিন্সের প্যান্ট আর জুতো দিয়েছিলাম অনলাইনে, সেইগুলো চলে এসেছে। জিন্সের প্যান্টগুলো না ছোটো মনে হচ্ছে দেখে, ওই জন্য আমি ভাবলাম দরকার কি, তাড়াতাড়ি করে পাল্টে দাও। জুতোটা পায়ে ঠিক হয়েছে, জুতোটা রাখবে, কিন্তু প্যান্ট দুটো কিন্তু চেঞ্জ করতে হবে। তাহলে বন্ধুরা আজকের এই ঝটপট ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। এখন বাজে রাত্রি 9:30, এরপরে কিন্তু আমি একটু রেস্ট নেব, তারপরে আমিও যাবো একটু ডান্ডিয়া দেখতে। তাহলে আজ এই পর্যন্ত, আশা রাখছি আজকে ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই আমার পাশে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।